কিন্তু দুঃখ, কষ্ট, মনে ব্যথা, বিশ্বনন্দিত মুফাসসিরকে আমরা হারাইছি। তোমরা হয়তো বলেছে স্ট্রোক করে মারা গেছে, কিন্তু বিশ্বের দুইশো কোটি মুসলমান শুধুমাত্র তোমাদের মতন জালেমরা ছাড়া, এমনকি তোমাদের ভিতরে যারা জালেম তারাও বলেছে যে উনি স্ট্রোক করে মারা যাননি, ওনাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে। উনি যখন জেলখানায় যায়, উনি যখন জেলখানার থেকে বেরিয়ে হাসপাতালে যায়, আজকের সেই দিনের হাসিটা আজকে আমার এই ছেলেরা দেখাচ্ছিল, কি সুন্দর মধুময় হাসি। বাইরে বেরিয়ে উনি হাসতেছিলেন, জাতিকে সালাম দিলেন, জান্নাতি হাসিটুকু হাসলেন। লাল দাড়ির ভিতরে লাল গোবের ভিতর দিয়ে যখন সাদা দাঁতগুলো বাহির হলো, মনে হলো একটা জান্নাতি মানুষ হাসতেছে। সেই লোকটারে পরিকল্পিতভাবে জেলখানার ভিতর থেকে হাসপাতালে নিয়ে পরিবারকে না জানিয়ে ইঞ্জেকশনের মাধ্যমে তাকে মেরে দেওয়া হয়েছে। আল্লাহর আদালতে এই বিচার দিলাম। হে আমার রব, হে আমার রব, যারা ষড়যন্ত্র করে বিশ্বনন্দিত আলেমকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, তাদের ফয়সালাটা তুমি করো। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদি হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদি হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল খেপেছে তোমার দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদি হয়েছ তুমি এটাই জানি। শহীদি হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদি হয়েছ তুমি এটাই জানি।
তাকবীর! সংসদে জালো জিহাদি, তোমার ভয় নাই।
আল্লাহু আকবার।
তাকবীর!
বন্ধুগণ, কয়টা বাধা, কয়টার কথা বলেছি? তিনটার কথা বলেছি। ওয়াজ ওয়াজুকুম, চার নম্বর যে বাধা সেটা হলো স্ত্রী। হযরত লূত আলাইহিস সালাম যখন ধর্মের কথা বলেছিলেন, এই লূত থেকে সমমৈথুন চালু হয়। সমমৈথুন বোঝেন? সমকামিতা বোঝেন আপনারা? আরে বুঝবেন কি, আপনাদের সময় তো ছিল না, আমাদের সময় ছিল না, কিন্তু এখন হো হো হয়ে গেছে।
সমকামিতা কি জিনিস? সমকামিতা হলো পুরুষ পুরুষের সঙ্গে বিয়ে, নারী নারীর সঙ্গে বিয়ে, এটার নাম কি? হ্যাঁ, সমকামিতা। আচ্ছা বলুন তো, কুকুর কুকুরের সঙ্গে সমকামিতা করে? করে? আচ্ছা, কুকুর সারা জীবন যদি চেষ্টা করে, সারা জীবন যদি ওই ওর শক্তি প্রয়োগ করে, তাহলে আর একটা পুরুষ কুকুরের সঙ্গে যৌন কাজ সম্পন্ন করতে পারবে? একটা গরু খুব হিংস্র, গোয়াল ঘরের থেকে বেরিয়েছে, তারপর বাঁশবাগানে আছে চারটে মেয়ে গরু, ও অনেকদিন ছাড়া পায় না, হঠাৎ করে ছাড়া পেয়েছে। ও কিন্তু এবার ওখানে যেয়ে প্রথম মেয়ে গরুটার পিছন দিকে একটু শুকলো, শুকে বুঝলো এর এখনো সময় হয়নি। ও চলে গেল দ্বিতীয় গরুর কাছে। দ্বিতীয় গরুর কাছে যখন গেল, দ্বিতীয় গরু একটু পেশাব করলো, বোঝানোর জন্য বলতেছে বিয়াদবি নিয়েন না, পেশাব করতেছে। পেশাব দিয়ে ও কি অনুভব করলো, গরু বুঝলো এরও এখনো সময় হয়নি। চারটে গরু দেখলো কোনো গরুর সময় হয়নি। বলুন তো এই পুরুষ গরুকে ওই মেয়ে গরুটার সঙ্গে জোর করে কোনো কাজ করে? কুকুরদের একটা সময় আছে, ওই সময় না আসলে এক কুকুর আর এক কুকুরের সঙ্গে যৌন কাজ করে না। কিন্তু এই নিমক হারাম জাতি, এই নিমক হারাম জাতি মানুষ, একটা মেয়ে হাফেজের মা পায়ে ধরতেছে, ভাই আমি হাফেজ সাহেবের মা, তারপরে ও জাতি ছাড়িনি। এই সেই কলঙ্কিত জাতি, ওই জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত লূত আলাইহিস সালামের জামানা, লুতির ঘরে স্ত্রী ওবায় লাগা নাম, লুতির ঘরে স্ত্রী, ওখানে ওই সমকামিতা চালু, সেখান থেকে সমকামিতা চালু আজও চলছে। এই সমকামিতা চালু করার জন্য লূত আলাইহিস সালাম বললেন যে হে আমার জাতি, আমার ঘরে মেয়ে আছে তাদের ব্যবহার করো, দয়া করে পুরুষ পুরুষের ব্যবহার করো না। লূত আলাইহিস সালামের স্ত্রী বলল, তোমরা টেনশন করো না, এই ঘরে যখন পুরুষ লোক আসবে তখন আমি বাতি জ্বালাই রাখবো, বুঝবা যে ঘরে মাল এসেছে। এইভাবে করে সমকামিতা শুরু করলো স্ত্রী। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই জাতীয় স্ত্রী যাদের ঘরে আছে তারা ধর্মের কথা বলে জাতির কাছে টিকে থাকতে পারে না। এরকম লূত আলাইহিস সালামের স্ত্রীর মতন স্ত্রী অনেকের ঘরের ভিতরে দুই একজন আছে। কথা বলেন ঠিক না বেঠিক? সারা রাত আপনি পড়াইলে, সারা রাত আপনি ধর্মের কথা বললে ওদের কানের ভিতরে ঢোকে। আপনি নামাজি কিন্তু আপনার স্ত্রী বেনামাজি, আপনি পরেশগার কিন্তু আপনার স্ত্রী ইসলামের দুশ্মন। এরকম স্ত্রী অনেকের ঘরে আছে। আবার অনেকের ঘরে স্ত্রী ভালো, পুরুষ খারাপ। এই জন্য সকল মা বোন যারা আমাদের ওয়াজ শুনতেছেন, সকলের কাছে দাবি, স্বামী স্ত্রী মিলেমিশে থাকবেন, আপনার এই ঘরটা জান্নাতের টুকরা।
আর ঘরের বাইরে মানে স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নাই, ঘরটা জাহান্নামের টুকরা। এ গেল চার নম্বর। পাঁচ নম্বর আশিরাতাকুম, তোমাদের গোত্র, তোমাদের দলের ভিতরে, পাড়ার ভিতরে তোমাদের একটা গোত্র আছে। সে গোত্র ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্র আবু লাহাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কথা বলেছিলেন, আবু লাহাব মেনে নেয়নি। দেখতে দেখতে বারোটা পার হয়ে গেছে। সূরা লাহাব বাড়ি যেয়ে পড়ে নেবেন। তাহলে প্রথম বাধা হলো কি? বাবা। দুই নম্বর বাধা কি? সন্তান। তিন নম্বর বাধা কি? ভাই। চার নম্বর বাধা কি? স্ত্রী। পাঁচ নম্বর বাধা হলো গোত্র, সমাজ, বংশ। আপনি সর্দার বংশ, আপনার বংশের লোক, এগুলো বাধা। এই হলো পাঁচ নম্বর, এটা হলো পারিবারিক বাধা। ছয় নম্বর মাল, আমওয়ালু মাল নিকতারাতুমহা তিজারাতুন, যে মাল তোমরা খুব কষ্ট করে আয় করেছ, এটা গেল ছয়। সাত নম্বর যে ব্যবসা, যে ব্যবসায় তোমরা লোকসানের ভয় দেখতেছো, যদি তোমার ধর্মের কাজে যাও তাহলে ব্যবসায় লোকসান হবে। বা সাত নম্বর গেল। আট নম্বর আছে কাসা ওয়া মাসাকিনা তারদাউনাহা, তোমাদের ঘর বাড়ি যা তোমরা খুব সুন্দর করে তৈরি করেছো, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল জিহাদের চাইতে আট টাকা যদি তোমাদের কাছে অধিক প্রিয় হয়ে থাকে, আল্লাহর গজব আসবে, অপেক্ষায় থাকো। তাহলে ধর্মের কাজে বাধা হয়ে দাঁড়ায় কয়টা জিনিস? বাবা হতে পারে, ভাই হতে পারে, ছেলে হতে পারে, স্ত্রী হতে পারে, গোত্র হতে পারে, যে মাল উপার্জন করেছে ওই মাল হতে পারে, যে ব্যবসা করতেছে ওই ব্যবসা হতে পারে, অথবা যে বাড়ি সুন্দর করে তৈরি করেছে বাড়ির মায়া হতে পারে। আল্লাহ রসুল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাছ থেকে যদি এইটা তোমাদের কাছে প্রিয় হয়, তাহলে পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করো। জেনে নিও, আল্লাহ লাই আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দান করে। এতক্ষণ যে ওয়াজ শোনালাম, এর ভিতরে কি ফাসিক নাই? নাই নাই। কালকে বলবে, এই রাসেল, কি কোন হুজুর নিয়ে এসছিলি? এ হুজুর কি কোনো ওয়াজ করল? কি মি বলে চলে গেল। এরা ওয়াজ আমি অনেকবার শুনেছি, ওয়াজে কোনো কাজ হয়নি। এরকম ফাসেক আছে না নাই? এরাই আজকেও বিরোধিতা করবে, কালকেও বিরোধিতা করবে, মরার পরেও বিরোধিতা করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই ফাসেকদের আল্লাহ কি দেয় না? হেদায়েত দেয় না। এখানে সাত নম্বর বাধা হচ্ছে, আহ পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর বাধা হচ্ছে ব্যবসা, ব্যবসার মাল। আমি যতটুকু শুনলাম, যতটুকু শুনেছি, যতটুকু শুনেছি যে দান আপনারা করেছেন সে দানে সামান্য কিছু হয়েছে, তাতে করে এই গ্রুপ, এই এলাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনারা কি দান দেননি? আচ্ছা, কারা কারা দিয়েছিলেন তারা একটু হাত তোলেন তো, কারা কারা দিয়েছিলেন?
তাহলে এত টাকা কম হইল কেন? আচ্ছা, কারা কারা দেননি তারা একটু হাত তোলেন তো, কারা কারা দেননি? তাহলে তো খুব বেশি না, এই দুই চারজনের নাম তো অনেকের কাছে টাকা নাও থাকতে পারে। বন্ধুগণ, বাকিতে দিবেন, আমি মোনাজাত করবো এখনই, বাকিতে দিবেন। আমি একটা হাদিসই বলেছিলাম, আল কাইসু মানদানা নাফসাহু আমেলা আলেমা বাদাল মাউত। বুদ্ধিমান সেই ব্যক্তি যে ব্যক্তি মরার কথা মনে করে দুনিয়া আমল করে, আর বোকা সেই ব্যক্তি যে ব্যক্তি আমল করে না, শুধু পুরস্কার চায়। ভাই দোয়া হবে, দোয়া করে চলে যাই, শুধু এতটুকু বলি, বাকিতে দিবেন পাঁচ হাজার টাকা, বাকিতে দিবেন দশ হাজার টাকা, বাকিতে দিবেন এক হাজার টাকা। এরকম কোনো লোক কি হয় মজলিসে যে হুজুর আমি টাকা নেসিনি, নিয়ে তাছে এক হাজার টাকা দেবো পরে দেবো?
আমাদের সম্মানিত সভাপতি সহসভাপতি।
সভাপতি সহ সভাপতি জি, ও ভাই বলেন দিন তাড়াতাড়ি। পাঁচ হাজার। আপনি সভাপতি? সভাপতি আজকের মাহফিলের সভাপতি পাঁচ হাজার টাকা। মারা হাওয়া। সহ সভাপতি ভাই বলেন তিন হাজার।
তিন হাজার
সভাপতি পাঁচ হাজার টাকা দিলে সহসভাপতি তো তিন হাজার দেবে, এটাই তো নিয়ম। সভাপতি যদি দশ হাজার দিত তাহলে সহসভাপতি অন্তত আট হাজার দিত, তাই না? তাহলে অনেকটা হয়ে যেত। তাহলে এক কাজ করি, সভাপতি ছয় হাজার আর সহসভাপতি চার হাজার, দুইজনে মিলে দশ হাজার হয়ে যাক। মারহাবা, নারায়ে তাকবীর। প্রধান অতিথি দেশে কিছু দশ হাজার, প্রধান অতিথি দশ হাজার, তাহলে হইল দশ আর দশ বিশ হাজার। আর আর নেই ভাই বলেন একটু ভাই। তিন হাজার। এই কি নাম লেখেন লেখেন।
ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, উনি দলের সভাপতি। আর এ হুজুরা তো মসজিদের সভাপতি, আর ওনাদের দল ক্ষমতায়। তাহলে কি হইল? আচ্ছা আপনারা বলেন হইল? আবার এই সামনে নির্বাচন আসতেছে, এনারা দুইজন যা দেশে ওনার একলা তাই দিতে হয়, যেহেতু দলের একটা পরিচয় আছে না, তো তাও দরকার নেই ভাই। পাঁচ হাজার হোক ভাই, পাঁচ হাজার টাকা জি মাশাল্লাহ। এই এই ইউনিয়নের সম্মানিত সভাপতি আওয়ামী লীগের, উনি পাঁচ হাজার টাকা। আল্লাহ ওনার দান সহ সকলের দান কবুল করুক, সকলে বলুন আমিন। দুই হাজার এক হাজার টাকা দেওয়ার মতন আর কেউ আছেন না? ও রাসেলের নামে কত? দুই হাজার। সভাপতি উনি পাঁচ হাজার, ইনি চার হাজার। আয় রাসেলের নামে তিন হাজার, রাসেলের নামে তিন হাজার টাকা। নারাই তাকবীর। ভাই বসেন, দোয়া করি ভাই বসেন, যেহেতু বারোটা বেজে গেছে।
সমিতির সভাপতি, সমিতি সমিতির সভাপতি।
হ্যাঁ ও সমিতির সভাপতি, এই জন্য কত চার হাজার টাকা বলে দিছে। মূল উদ্যোক্তা, জি মূল উদ্যোক্তা, আল্লাহ ওনার কবুল করুক জি।
আমিন।
হ্যাঁ, আর কেউ এক হাজার এক হাজার পাঁচশো এরকম দেওয়ার মতন কেউ আছেন? এক হাজার দেওয়ার মতন দুই একজন।
কাশিমালার লোক কারা কারা আছেন একটু হাত তুলবেন। কাশিমালার কাশিমালার লোক সব গোস্ত খেয়েই ঘুমাচ্ছে, পাঁচজন মাত্র।
দোলন ফকির এক হাজার।
দোলন ফকির এক হাজার, দোলন ফকির এক হাজার। যারা যারা দিবেন দিয়ে দিবেন, আল্লাহ সবাইকে কবুল করুক। সূরা ফাতিহা পড়ুন, ইখলাস পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পাশের গ্রাম জোগাপাড়া মিলন ভাই এক হাজার।
মিলন ভাই এক হাজার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এভাবে করলে হবে না ভাই, তখন বলিনি কেন? এখন ওয়াজ হয়ে গেছে, এখন আমি সারা রাত ধরে কালেকশন করব?
আসলাম কোন গ্রাম?
আমি তো বারবার বলেছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।